প্রথম শব্দ ইকরা, যার অর্থ হলো পড়ো। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম ইকরা পড়ো শব্দটি তিনি নাজিল করেছেন। তাহলে আমরা ছোট্ট একটি জিনিস বা একটি বিষয় বুঝতে পারলাম যে আমাদেরকে পড়তে হবে। আমরা যদি না পড়ি তাহলে কিন্তু হবে না। আপনি যত পড়বেন ততই শিখবেন, আর যতই শিখবেন তত আমাদের জন্য মঙ্গল হবে। এই জন্য আমাদের উচিত হলো সময়গুলোকে কাজে লাগানো। তার কারণ আল্লাহ পাক বলছেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তাহলে আমাদেরকে বেশি বেশি করে পড়তে হবে, অযথা সময় নষ্ট করা যাবে না। আমাদেরকে বুঝতে হবে যারা সময়কে মূল্যায়ন করে, সময় তাদের জীবনকে পাল্টিয়ে দেয়, সময় তাদের জীবনকে পরিবর্তন করে দেয়। এই জন্য আমাদের উচিত হলো অবহেলায় সময় নষ্ট না করা, যেখানে সেখানে যত্রতত্র ঘোরাফেরা না করা, সময়কে কাজে লাগান, সময় আপনাকে মূল্যবান করে তুলবে।